আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন

এই কুমিল্লা জেলার অন্তর্গত তিতাস থানাধীন নাগেশ্বর পুত্তুর পাড়া মোহাব্বত আলী ব্যাপারী বাড়ির প্রাঙ্গনে এত সুন্দর কইরা চতুর্থ বাৎসরিক ইসলামী সুন্নি মুখা সম্মেলন সাজাইয়া এই এলাকার আমার যুব সমাজের ভাইয়েরা আজকের জান্নাতের বাগানে আমার সঙ্গে আমার কতগুলা দাড়ি পাতা মরব্বী বাবারা যুবক নৌজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের মা আপনি আল্লাহর সাকিং সাকিং পাত্তর বাড়ে গুনাগারে কান্দালের বেশে দুই কানা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি নাই আমার জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও এরে আমার এই নাগের চর এবং আশেপাশে এলাকার মা বনের কিন্তু মা দুনিয়ার কাজ গুলা বন্ধ হইছে নি গো মা মুনাজাত কইতেছে গো আমার আল্লাহর দরবারে আমি নবীন কইরা দুইটা হাত বারে আজিও গমা আমাদের বিশ্বাস আছে গমা আমার আল্লাহ একটা হাত খালি ফিরে দিবে না মারবো তোমরা তো এই এলাকার নাইরে না গো একদিন আসছিল আল্লাহর লনের বেনারসি শাড়ি কই মেয়েরা আর একদিন যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া ঘুমা তোমরার মতো কত মা বোনেরা জানি অন্ধকার পয়বরে মুর্দা লাশিয়া শুয়া রইছে গোমা আজকের মুনাজার তারার নৌসি বেগইছে না মারা গো আর বিলম্ব না কইরা আমার আল্লাহর দরবারে মুনাজাতের মধ্যে যদি দুই জাহাজ বাড়াইয়া দাও আমরার বিশ্বাস আছে গোমা আমার আল্লাহ একটা হাতও খালি ফিরে দিবে নাগের আর কত দুনিয়ার রংটা বাজের মধ্যে সময় কাটাইবা উনাজা তৈতেছে আমার আল্লাহর দরবারে আমিল আমিল করে দুইটা না ভাত বাড়ে ওরে ভাই আমরা বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাত খালি ফিরে আ vina bairare <singing Claro> জানি না রে ভাই আজকের মুনাজাতটা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত জানি না রে আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো এই এলাকার জানি না রে আল্লাহ আমার কোন বাই বাবা মা বোনের জন্য জানি গো এই মাসিমপুর বাজারের কাপনের কাপড় কাইটা রেডি কি রাখছি জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি এই এলাকার বাসপুরার পাশ গোনা পাইকা লাল লাল হয়ে গেছে আল্লাহ আমরার মরণের সমর জারি হওয়ার আগে আমরার জীবনের গুণাগুলা তুমি দুনিয়া থেকে ক্ষমা পেরা মরণের ডাক দিও গো আল্লাহ আমরার গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় লাগে রে আল্লাহ না জানি অন্ধকার কয় এই গুনার কারণে আমরা অপরাধী হইয়া আল্লাহর করার মধ্যে ধরা পড়া যায় আল্লাহ যদি তুমি আমরা পুরা হাসরের ময়দান বাসির সামলে গুনাগার কয়া ডাক দাও আল্লাহ সন্তান স্ত্রী পুত্র এলাকার মানুষের সামনে আমরার মাথাটা নিচা গোয়া যাবে আল্লাহ লুকে লুকের গুনাহ করছি গোপনে গোপনে গুনাহ করছি কেউ দেখে না তবা করি তবা করি তবা করি আপনার জীবনের মাফ না কইরা আমরারে মরনের মরণের ডাক দিও না দয়াল রে আমরা গুণাগার আমরা বচ্চা আমরা সিয়াকার আমরার গুনার খবর আমরার মা বাবা সন্তান জনতু কেউ জানে না যদি জানতো আমরারে আত্মীয় স্বজন কইলা পরিচয় দিত না তোমার রহমান রাহিম নামের খাতিরে আমরার জীবনের গুণা মাফ কইরা আমরার বেগুনা মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ আজকের মুনা যাতে কে জানি গাছ বাড়াইছে তার জানি জগতের মধ্যে আব্বা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি গাইটা মাথারা গাম পায় পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য নিজের পানি বানাইয়া আজকে আব্বা জান অন্ধকার কবরে শুইয়া রইছে রে আল্লাহ এমন আব্বা যাদের অন্ধকার কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাজান দাও আল্লাহ আজকের মুনাফা থেকে জানি গান বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই হায়রে মা সেই মা মা কুয়া ডাকবে বলি দ্বারা কোন পর্যন্ত ঠান্ডা হইয়া যায় সেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজরে সাওয়াব হইয়া যায় আল্লাহ জানি না কে জানি এমন মা রে সাড়ে তিন হাত মাটির কবরে সোয়া দিয়াই আসবে মা বিশ্বাস করিয়া বাড়িতে যাইব সবার মুখ দেখব কিন্তু জনম দুঃখী আর মুখটা দেখবে না আল্লাহ এমন মাজা কবর দেশে আল্লাহর আইকো তোমার মায়ের नजারে সেই মায়ের কবরেতে আজাব তুমি দিও না দুঃখের দর দি আমার জনম দুঃখে মা

কাজেরা বাড়িতে যায় সবার মুখ দেখে কিন্তু জনম দুঃখী মা বাবার মুখ দেখে না আজিয়া নাগের তোর মা পিল হয় আম্মায় আব্বার বয়সী কত বুড়া বুড়া মানুষ দেখে কিন্তু জনম মা বাবার দেখে না আল্লাহ কত মাইয়ার পর দাঁড়ালে বৈশা রয়েছে আল্লাহ বাপের বাড়ি যায় বাপের বাড়ি আসে কিন্তু আম্মা আব্বার মুখটা দেখে না আল্লাহ এমন মা বাবা তাদের অন্ধকার কবরে আব্বাই আম্মার কবরটার না যাদের ফয়সালা করে দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তুইও বানু করে দাও আম্মা আব্বার খেদমত করার মতো তো বিজ্ঞান করো আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বানাইয়া দাও মানে সম্মানি যতে দিন দিন নসিব করে দাও আল্লাহ আজকে নাগের সরুদ্দুর পাড়া মোহাম্মদ আলী ব্যাপারী বাড়ির মাহফিলে তারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মন্ডলী ওলা মাইকের আমদারা উপস্থিত হয়েছে আল্লাহ প্রত্যেক রে তুমি কবুল আর মঞ্জুর করে নাও পর্দার অন্তরালে আমার অনেক বলা সরলা মা বোনেরা দোয়া চায় আমার মা বোনদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ আমি গুণাগার মানুষ কি দোয়া করবো জানি না আমার গুনার দিকে না তাকাইয়া এখানে অনেক তোমার